আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ব্যান্ডেল কাটোয়া লোকাল ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত। এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে নন্দাইগ্রাম স্টেশন দিয়ে। গ্রাম্য পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। আপনাদের পছন্দের কোনটি, গ্রাম্য পরিবেশের রেলওয়ে স্টেশন নাকি শহরকেন্দ্রিক রেলওয়ে স্টেশন? কমেন্ট করে জানাবেন কিন্তু। ট্রেন এখন নন্দাইগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। দেখুন চারপাশের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।